উবেন আবে কাছে আসছে না বাপাসের পাজরে কি যেন হয় সরি আমি আসি এদিকে মামু চল আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে যাও ঠিক আছে আমি সব দেখ ঠিক আছে আমি যাব না যাব না আপনার সাথে যাব আসলে মাথা মুন্ডা ঠিক আছে আমি সাথে যাব আপনার বাপের কসম ওকে 50 টা মাইয়া দিতে না সুরে খাবার উপর করতে বসছ

সৃষ্টিকর্তা বেআই উপহার মাইরেন না আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই আপনার দায়িত্ব নিতে চাই শক্ত করে আপনার হাত ধরতে চাই জীবন চলে গেলেও কোনো তুমি হাত ছাড়ি হবো কিছু নাই এবার মন দেখে বলি নেই চলো এই জায়গায় এক সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই চেষ্টা আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন কখন হাত ছাড়বেন না হাত তো ছেড়ে দিন না নামই জানা হয় না তানহা রাস্তায় অনেক খান্ডা বাচ্চার বাচ্চার মা দুজনের জন্য অনেক প্রতিকার বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে মাতে প্রশ্ন এই যে